নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এই সেপ্টেম্বর মাসে আমাদের পশ্চিমবঙ্গে কোন কোন চাকরির জন্য আবেদন চলছে সেই ব্যাপারে আজকে আমরা এই ভিডিওতে জানবো। তাহলে আসুন জেনে নেই এই সেপ্টেম্বর মাসে কোন কোন চাকরির জন্য আপনারা আবেদন করতে পারবেন। Job Vacancy, সেপ্টেম্বর মাসে কি কি চাকরিতে আবেদন হচ্ছে, কাজের দরকার হলে একবার দেখুন। তাহলে আসুন দেখে নিই। এখনকার দিনে চাকরি পাওয়া সবচেয়ে মুশকিল কাজের মধ্যে অন্যতম, আর এই জন্য রাজ্য সরকারই বলুন বা কেন্দ্র সরকার সকলেই চেষ্টা করে যাচ্ছে যে নাগরিকদের কিভাবে চাকরি দেওয়া যায়। কিন্তু সকলেই যে সরকারি চাকরি পাবে সেটা তো এখন সম্ভব নয়। সেই জন্য অনেক চাকরি প্রার্থীরা এখন বেসরকারি চাকরির দিকে ঝুঁকে পড়ছে। Job vacancy in Kolkata, West Bengal. যেসব চাকরি প্রার্থীরা চাকরির আশায় বসে আছে তাদের জন্য আজ নিয়ে এলাম চাকরির খবর। আজ আপনাদের যেসব চাকরির খবর দেব সেগুলোর আবেদন চলবে সেপ্টেম্বর মাস জুড়ে। তাহলে চলুন জেনে নিন কোন কোন চাকরির আবেদন চলবে সেপ্টেম্বর মাস জুড়ে। আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হন আর ন্যূনতম যোগ্যতায় ভালো চাকরি পেতে চান তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সেপ্টেম্বর মাসে চাকরির তালিকা দু হাজার চব্বিশ। পশ্চিমবঙ্গে বেশ কিছু চাকরির আবেদন চলবে সেপ্টেম্বর মাস জুড়ে। সেই চাকরির তালিকা সম্পর্কে জেনে নিন। আগ্রহী চাকরি প্রার্থীরা অবশ্যই দেখে নিন ঝটপট। আর এর মধ্যে সরকারি ও বেসরকারি উভয় চাকরির খবর দেওয়া হলো আপনাদের। আপনারা নিজেদের শিক্ষাগত যোগ্যতা এবং ইচ্ছা অনুসারে এই সকল কাজের জন্য আবেদন করে নিতে পারবেন। পশ্চিমবঙ্গে আশাকর্মী নিয়োগ দু হাজার চব্বিশ। এই চাকরিতে আবেদন করার জন্য প্রার্থীদের ন্যূনতম মাধ্যমিক পাশ করতে হবে। আশাকর্মী পদে আবেদন করার জন্য বয়স তিরিশ থেকে চল্লিশ এর মধ্যে হতে হবে। সংরক্ষিত প্রার্থীদের বয়সের ছাড় রয়েছে। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র ডাউনলোড করে তা ঠিকমতো পূরণ করে সব নথিপত্র জমা দিয়ে নিজেদের ব্লক অফিসে গিয়ে জমা দিতে হবে। তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ হল আবেদনের শেষ তারিখ। এরপর দেখুন আছে জেলা সমাজ কল্যাণ বিভাগে কর্মী নিয়োগ। এই চাকরিতে মূলত তিন ধরনের শূন্য পদের জন্য প্রার্থীদের ন্যূনতম মাধ্যমিক পাস ও উচ্চ মাধ্যমিক যোগ্যতা অনুযায়ী আবেদন করতে হবে। এই পদে আবেদন করার জন্য বয়স আঠারো থেকে চল্লিশের মধ্যে হতে হবে। সংরক্ষিত প্রার্থীদের বয়সের ছাড় রয়েছে। অনলাইনে জেলা দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ হলো বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এরপর আছে সুপ্রিম কোর্টে জুনিয়র অ্যাকাউন্টেন্ট। এই আবেদন করার জন্য প্রার্থীদের ন্যূনতম মাধ্যমিক পাশ করতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এই পদে আবেদন করার জন্য বয়স আঠারো থেকে সাতাশের মধ্যে হতে হবে। সংরক্ষিত প্রার্থীদের বয়সের ছাড় রয়েছে। সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ হলো বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এরপর আছে দেখুন আঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগ। আঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে আবেদন করার জন্য প্রার্থীদের ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এই পদে আবেদন করার জন্য বয়স আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে। সংরক্ষিত প্রার্থীদের বয়সের ছাড় রয়েছে।
জেলার নির্দিষ্ট পোর্টালের মাধ্যমে অনলাইনে আবেদন জানাতে হবে। আবেদনের শেষ তারিখ হলো আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এরপর দেখুন বলা হয়েছে চাইল্ড হোমে ইন্টারভিউয়ের মাধ্যমে চাকরি। এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের ন্যূনতম স্নাতক পাশ করতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এই পদে আবেদন করার জন্য বয়স একুশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে। সংরক্ষিত প্রার্থীদের বয়সের ছাড় রয়েছে। সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। নিজের নথিপত্র নিয়ে সরাসরি ইন্টারভিউ স্থানে পৌঁছে যেতে হবে। আবেদনের শেষ তারিখ হলো নয় বা দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। তো বন্ধুরা দেখে নিলেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম যে এই সেপ্টেম্বর মাসে আমাদের পশ্চিমবঙ্গে কোন কোন চাকরির জন্য আবেদন চলছে, সেই ব্যাপারেই ছিল আমাদের এই ভিডিও। তো এই ভিডিওতে আমি বলে দিয়েছি পশ্চিমবঙ্গে কোন কোন চাকরির আবেদন চলছে এই সেপ্টেম্বর মাসে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।